অনুশীলন করছে বাদকুল্লার মহিলা টিম, বাদকুল্লার মহিলা টিম এদিকে আছে,
তারামা এন্টারপ্রাইজ এবং মহাকালের কর্মকর্তাকে অভ্যর্থনা জানাচ্ছেন সমাজ।
বাদকুল্লার মহিলা টিম এদিকে আছে, আর এদিকে ধুবুলিয়া মহিলা টিম অনুশীলন করছে।
এখন আমাদের মহিলা ফুটবল প্রদর্শনী ম্যাচ হবে।
খুবই ভালো ভালো প্লেয়ার মহিলাদের এরা।
এই মহিলা ফুটবল প্রদর্শনী ম্যাচে অংশগ্রহণ করছেন দুটি দল, ধুবুলিয়া ধুবুলিয়া নিবেদিতা স্কুল ভার্সেস বাদকুল্লা।
ধুবুলিয়া নিবেদিতা স্কুলের মেয়েরা এগুলো খুবই ভালো খেলে, এরা নাকি সুব্রত কাপের চ্যাম্পিয়ন দল। তো খুবই ভালো টিম দেখা যাচ্ছে, অনেক অনেক প্লেয়ার তারা নেমেছে।
ধুবুলিয়া নিবেদিতা স্কুলের খেলোয়াড় তালিকা অলরেডি আমরা পেয়ে গেছি। সুনিতা ঘোষ, জুলি খাতুন, সানিয়া খাতুন, ঝুমা মল্লিক, কাজলি বিহারি, জ্যোতি জোয়ারদার, সোমা সরকার, সুপর্ণা মণ্ডল, বৈশাখী ঘোষ, বিদিশা বিশ্বাস, মীরা।
তো প্রথমার্ধে এসেছে বাদকুল্লা তিন এক গোলে এগিয়ে আছে, আর এদিকে ধুবুলিয়া তিন এক গোলে পিছিয়ে আছে প্রথমার্ধের খেলা শেষে।
আবার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, সেই কারণেই বলবো উভয় টিম যেন রেডি থাকে। আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের থেকে এখনো পর্যন্ত যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
তো আশা করি গোলটা শোধ করবে, খেলাটা ভালো হবে দ্বিতীয় অর্ধে আরো।
ঠিক আছে,
তো দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে এখনই।
ওরা আমাদের প্রত্যেক বছর স্বেচ্ছায় এসে আমাদের সহযোগিতা করে।
এদিকে বাদকুল্লা রয়েছে আর এদিকে রয়েছে ধুবুলিয়ার টিম।
এবছরে আমরা যতগুলো ব্যাগ দিচ্ছি প্রত্যেকটা
ওই খেলাটা ভালো, সত্তর হাজার প্রাইস, মানে সত্তর পঞ্চাশ।
আমাদের সহযোগিতা করেন,
হ্যাঁ।
বর্ধমান নয়, দক্ষিণ দিনাজপুরের খেলা কথা বলে না। কাছে এসে বল নিতে হবে, কাছে আসো,
কিন্তু তারা প্রত্যেকেই জানেন যে আমরা সহযোগিতা করে থাকি।
ওরা গোলটা খাওয়াও,
এবং
কাছে যা, কাছে গিয়ে বল নিতে হবে। আরে দে বল পাবি না।
মীরা জুয়েলার্স রানাঘাট, এরা পুরস্কারগুলো আমাদের দিয়েছে। এর আগে মেয়েদের এক সেট জার্সি দেওয়া হয়েছে, সেই জার্সিটা দিয়েছে সীতা জুয়েলার বামনপুকুর। আমরা আবেদন করেছি, আমরা আশা করছি আমরা এবছরও তাদের অনুদানটা আমরা পাবো। বিচিত্র ঘোষ কৃষ্ণনগর, পার্থ প্রামাণিক, সঞ্জু ঘোষ, প্রতাপ ঘোষ ভুলু, ভারত মার্বেল ধুবুলিয়া, আচের আলী শেখ মাস্টারমশাই, নীলাচল ফুয়েলস, দেবনাথ মার্বেলস, ঘোষ সম্প্রদায় ছানা train, Rukna enterprise, Karuna Karuna enterprise Bhiu আমাদের ভীম, করুণা এন্টারপ্রাইজ ভীম ঘোষ, বাদল বিশ্বাস,
এই ধুমধাম বল মারছিস। দাঁড়াবি দাঁড়া,
পায়াগলের প্রহ্লাদ ও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অভি বিশ্বাস সমাজসেবক সংঘের ছেলেরাও আমাদের একটা বল দিয়ে সহযোগিতা করেছে। ধন্যবাদ জানাচ্ছি সমাজসেবক সংঘকে। একটা ক্লাব আরেকটা ক্লাবের পাশে এইভাবে দাঁড়াবে তবে তো প্রত্যেকটা ক্লাব সংগঠন আগামী দিনে এগিয়ে যাবে। সমবায় সমিতি পণ্ডিতপুর, এই একটা লোক খোকন ঘোষ, পণ্ডিতপুর সমবায় সমিতির ম্যানেজার। উনি শুধু আমাদের টুর্নামেন্ট না, আমাদের এলাকার যে সমস্ত অনুষ্ঠান হয় সব অনুষ্ঠানে উনি সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করেন।
মানে থাক মানে থাক। রিয়া কাছে এসে বললে আমাদের বল দিতে পারে। কাছে এসে বললে তো এইসব বড় মাঠে খেলা নাই, দুমদুম মারলে হবে না, ঢুকবি না, যাবি না, কাছে এসে বললে। এ বউ মেরে কি লাভ আছে? তুই দাঁড়াবি দাঁড়াবি, তো বাজা করে বলে। এই গোল জায়গা বাড়া।
ভালো গোল, আবারও একটা গোল করলো বাদকুল্লা দল।
করেছে। এইমাত্র বাদকুল্লা আরেকটি গোল করেছে। গোলের সংখ্যা বাদকুল্লা তিন এবং নিবেদিতা এক।
আমি তো তাই জানি চারটে।
কাছে আয়, কাছে আয়, সাইড যা, সাইড যা, যা সাইড যা, কাছে যা, কাছে বল যা, বল যা,
আবারও গোল, পাঁচ এক।
গোল, আরো একটি গোল করলো ছয় নম্বর জার্সি, ছয় নম্বর জার্সি আরো একটি গোল করলো। গোল সংখ্যা পাঁচ, গোল সংখ্যা পাঁচ এক।
কাছে যা, বল নিয়ে ঢুকবি।
এই মুহূর্তে জিতে গেল বাদকুল্লার টিম পাঁচ এক গোলের ব্যবধানে।
খেলা শেষ, খেলা শেষ। আমরা।